হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তোমাদের Safin ভাইয়া। আজকে আমাদের বিকালের নাস্তা তোমাদের দেখাবো। ফল দিয়ে শুরু করলাম আমরা।
আর আমি তো এক মিনিট দাঁড়ান আসছি।
দুধ, আম আর ইয়া, এটা কি বলে,
থেকে ওই ডাগরটা
ড্রাগন, ড্রাগন বলে। ওই দেখেন, আর ভিউটা, বাইরের ভিউটা দেখেন, ভিউটা অনেক সুন্দর না?
এক মিনিট দাঁড়ান আমি আসছি।
ভিউটা অনেক সুন্দর হয়েছে গাইস। আচ্ছা, মজা করছিলাম। ওই দেখেন আমাদের পাখি।
আমিও চলে আসলাম একটা জিনিস।
এই তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, জ্বরছে
আরিশা আপু আজকে অফিসে গেছিল, তাই ভিডিওটাতে আসতে পারেনি।
জ্বরছে ওই ফুসতে আমার নিচে
অফিসটা তো অনেক দরকারি, না হলে ইয়া হবে, না হলে টাকা লস হয়ে যাবে।
না। আমি বাচ্চা মানে ইয়া ওগুলোকে টাকা দিব না বেতন, এর জন্য আমার যাইতে হবে।
তুমি চুপ করো, চুপ।
টাকাগুলো দিয়ে আসি।
বাইরের ভিউটা কাছে অনেক হেভি হয়েছে।
আর আমি খাওয়া শুরু করি।
আর খায় আস্তে আস্তে। আজকে ভিডিওটা ফল ফ্রুট বিকালের নাস্তা দিয়ে শুরু করলাম।
কালও দেখাইতে কাল মনে হয় বিটু করতে পারবো, কাল আরো আরো দুই কাল ব্লকে টকও হয়েছে।
গাইস দেখেন
আমু আমাদের গাছের আম অনেক মিষ্টি,
গাছের আম খেতে অনেক মিষ্টি, আমাদের নিজের।
একটু একটু শুধু টক না। আর আপনার কে কে ব্লগ করে তার লাইক সাবস্ক্রাইব করে দিন।
লাইক সাবস্ক্রাইব করে দিবেন গাইস।
আমাকে দেখাও,
আমাদের সাবস্ক্রাইব তো বাড়তেছে না।
এইটা দেখো, এইটা দৃশ্যটা।
দৃশ্যটা দেখাচ্ছি, আরেকবার দেখিয়ে ফেলি গাইসদেরকে, মন খারাপ করবে। দেখো আগে এই দৃশ্যটা,
আর এই মোবাইল ফালাই দিব তুমি
গাইসদের জন্য মোবাইল ফেলানিও একটা দূষিত ব্যাপার। দেখেন আলিশা আপু,
ভাই, তুই মোবাইল ফালালি। হ্যাঁ গাইস, আমরা কাল আরো অনেকজনকে নিব, তিন বা দুই, দুইটার মধ্যে তিনটা নিব বা দুইটা নিব, কারণ কারণ কাল একজন ঘুমাইতে হবে না ঘুমাইতে হবে।
দেখেন আমাদের গ্লাস দুধ,
ও দুধ খায় প্রতিবার বিকালে, আমি খাই না।
আমার দুধটা অনেক ফেভারিট তো, দেখ
আমি দুধ মাঝে মাঝে, আমি মাঝে মাঝে খাই না,
আমার ফেভারিট, মুসলিমদের ফেভারিট খাবারই তো দুধ।
হুম, কিন্তু আমি মাঝে মাঝে খাই। আর খেজুরের রস আমরা ঘরে,
নজর দিও না আমাদের খাবারের দিকে।
আমাদের ঘরে কেউ খেজুরের রস পছন্দ না, কিন্তু
গাইস তোমরা বলেছো আগের ভিডিওতে যে আমাদের যে বারিন্দাটা, বারিন্দা নিচে যে টেবিলটা, টেবিলটাতে একটা রেক্সিন লাগাইতে যাতে ময়লা না পড়ে। তো তোমাদের জন্য দেখো এটা রেক্সিন কিনেছি।
আমি অফিস থেকে এক দূর দিয়ে ভ্যাকসিনটা কিনছি, কিনা বাসা আইছি, আর এটা বিছাইয়া বিছাইয়া তারপরে ভিডিওটা করছি। এটা হচ্ছে আমি কাল
আর টাইম নেই,
শুক্রবার আমি অফিস করাই।
শুক্রবারে তো অফিসটা একটু বন্ধ থাকে।
আরে না, কালকের পর দিন হচ্ছে।
কে আর গাইস এ তোমরা কমেন্টে বলে দিও এস যে সৃজনটা গ্রীষ্মকাল এ কালটাতে কার কার আম বেশি পছন্দের তোমরা বলে দিও।
এক মিনিট।
আর আজকের মতো ভিডিওটা এতটুকুই, অলরেডি বড় হয়ে গেছে, আর কিছু লাগবে না, ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।